নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হয়েছি। তা আজকের ভিডিও হচ্ছে ইলেকট্রিক গ্যাস lighter. তো বন্ধুরা, এটা একদম নতুন ধরনের, একদম নতুন ভিডিও, এখনও পর্যন্ত এই ভিডিও কেউ দিইনি এবং আমরা প্রথম এই ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। এই যে দেখছো আমার হাতে যে তিনখানা, এটা হচ্ছে ইলেকট্রিক গ্যাস lighter. এইবারে আর দেশলাই lighter কিছু লাগবে না, electric lighter দিয়ে চার্জ দিলেই ধূপকাঠি, মোমবাতি, গ্যাস, ওভেন যা সব কিছু জ্বালানো যাবে। তোমাদের আমরা এই ভিডিওটায় পুরোটাই দেখাবো যে কিভাবে এখান থেকে আমরা ধূপকাঠি, মোমবাতি সব কিছু জ্বালাতে পারবো, সব কাজ হবে। তো বন্ধুরা দেখো, এই প্যাকেজিংয়ের উপর কিছু কিছু লেখা আছে, লেখাগুলো একটু দেখে নাও। কোয়ালিটিটা বেশ ভালোই করেছে, পুরো একদম লাল। আমার কাছে তিনটে কোয়ালিটি এবং আমার কাছে লুজ একটা কালোও আছে, কালোটা আমি ব্যবহার করছি, খুব ভালো সার্ভিস দিচ্ছে। কালোটাকে পরে দেখাচ্ছি, আগে তোমাদের এইটা দেখাই। এই যে কালারটা, এটা খুব মিষ্টি কালার। বন্ধুরা অবশ্যই এটা তোমরা ব্যবহার করে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। প্রতিদিন দেশলাই কিনতে গেলে আমাদের অনেক টাকাই চলে যায়, লাইটারে গ্যাস ভরতে হয়। এখানে আমাদের সব ঝামেলা থেকে একদম সামান্য চার্জ দিলে, ফোনের charger দিয়ে চার্জ দেবো আর ব্যবহার করব যত ইচ্ছা। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে যে লাইটারগুলো আছে, লাইটারগুলো একদম নতুনত্ব, একদম নতুন নিয়ে এসেছি। এই যে আমরা খুলে এবার বের করে দেখাচ্ছি। এই দেখো, এটা বেশ কোয়ালিটিটাও বেশ ভালো করেছে এবং দেখো এটা আবার মুভ করেছে, খুব সুন্দর। এটা মুভ করা যাচ্ছে, মানে যে কোনো জায়গায় ভাঁজ করেও তুমি জ্বালাতে পারবে। এখানে সুইচটা আছে, এখানে charger, এটা সি টাইপ charger দিয়েছে, আবার এটা একটা হুক আছে ঝুলিয়ে রাখার জন্য। বন্ধুরা অল্প দামের মধ্যে ভালো একটা জিনিস আমরা তোমাদের দেখাচ্ছি, তোমরাও ব্যবহার করতে পারো। এই যে একটা charger দিয়েছে, এটা charger কেবিলটা, এই charger কেবিলটা দিয়ে আমাদের চার্জ শেষ হয়ে গেলে চার্জ দিতে পারবো। তো বন্ধুরা গাটা পুরো একদম মেটাল টাইপের, charger টা দিই সি টাইপ charger, বাহ আমাদের সুন্দর। এবারে তোমাদের এটা চার্জ দিয়েও দেখাবো, তো আগে আমরা এগিয়ে যাই। বন্ধুরা এই যে দেখো এই কালোটা, এটা আমরা বাড়িতে ব্যবহার করি, এটাও তোমাদের দেখাবো এটা দিয়ে যে কীভাবে লাইটারের কাজ করবে। আর এই যে charger, এখানে চার্জ দেবো কীভাবে সেটাও তোমাদের পুরো ডিটেলসে দেখাচ্ছি। এই যে charger টা আমরা গুঁজে দিলাম, এবার কারেন্টে দিই, কারেন্টের বোর্ডে লাইন দিলাম, charger টা দিয়েছি, দিয়ে অন করলাম। তো বন্ধুরা দেখো এই যে নীল রঙের লাইটগুলো জ্বলছে, এই যে চার্জ হচ্ছে, আপ ডাউন করছে, তার মানে আমাদের charger এ চার্জ হচ্ছে। ঠিক আছে, charger বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা এই লাইটটাও অফ হয়ে গেছে, আবার অন করলাম, এই যে আবার নীল লাইটগুলো জ্বলছে, এই যে আপ ডাউন করছে মানে আমার এটা চার্জ হচ্ছে। এবারে এই সুইচটাও একটু অন করে দেখলাম, এবার তোমাদের charger টা খুলে দেখাই।
এই যে সুইচটা অন করলাম, অন করার পর এই যে দুটো লাইট জ্বলছে, তার মানে দুটো চার্জ আছে। এই যে দেখো বন্ধুরা, এই যে পাওয়ারের সুইচটা অন করার পর এই পুশ করে ধরছি, এই যে সামনে একটা আলো জ্বলছে, এই আলোটাই তোমাদের সব কাজে লাগবে, জ্বালাতে সাহায্য করবে। এই যে আমি ধূপকাঠি নিয়ে এসেছি, এবার সুইচটা পুশ করে তোমাদের দেখাই ধূপকাঠিটা কী করে জ্বালাতে হবে। এবার তোমাদের এই যে ধূপকাঠিটা জ্বালিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে যে আলোটা জ্বলছে, এই আলোটা যখন আমি ধূপকাঠি ধরেছি, এই দেখো বন্ধুরা কেমন ধরে যাচ্ছে ধূপকাঠিটা। অল্প অল্প করে ধরাতে হচ্ছে, তোমাদের ভিডিওটা করছি তাই একটু অসুবিধা হচ্ছে দু হাতে একসাথে ধরে জ্বালানোর জন্য। তো দেখো এই যে ধূপকাঠি আমাদের ধরে গেছে, ঠিক আছে। এবার তোমাদের যেটা বলছিলাম যে বন্ধুরা, এটা যখন আমার চার্জ শেষ হবে, আমি আবার চার্জ দিলে আবার ব্যবহার করতে পারবো। এই যে দেখো আগুন কেমন সুন্দর ধরেছে, তোমরাও এটা দিয়ে ধূপকাঠি মোমবাতি সবই জ্বালাতে পারবে। দেখো বন্ধুরা, এই যে ধরানোর পরে এখনও চার্জ দুটো লাইটই জ্বলছে। আচ্ছা বন্ধুরা, এবার আমি ধূপকাঠিটা রেখে দিই, রেখে আরও কিছু জ্বালিয়ে তোমাদের দেখাই। ধূপকাঠিটা এখানে রেখে দিই, এটা আমরা আজকে ধরেছি। এইবার একটা কাগজ ধরিয়ে তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, একটা কাগজ নিয়ে এসেছি, সুইচটা অন করি, এবার পাওয়ার সুইচটা চেপে ধরি। এই দেখো বন্ধুরা, কাগজটা দেখো কত সুন্দর ধরে যাচ্ছে এক চান্সে। দেখো বন্ধুরা, এক চান্সে কাগজ ধরে গেছে, নিভিয়ে দিই কাগজটা। তোমরা এইটা ব্যবহার করে তোমরা সব কিছু জ্বালাতে পারবে। এবার তোমাদের গ্যাস জ্বালিয়ে দেখাবো। তো আমরা এবার বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে গ্যাস ওভেনটা জ্বালিয়ে তোমাদের দেখাবো। তাই বন্ধুরা, আমি এবার একটু চার্জ দিয়ে রেখেছিলাম, আমাদের charger টা ফুল হয়ে গেছে। এই যে গ্যাসটা অন করলাম, অন করে এবার অন করে পুশ সুইচটা দিতে দেখো বন্ধুরা এক চান্সে জ্বলে যাচ্ছে গ্যাস। তো বন্ধুরা, তোমাদেরও বলছিলাম যে কত সুন্দর একদম সোজা, দেশলাই কাঠি গ্যাস লাইটার কিচ্ছু লাগবে না, গ্যাস ওভেন সব তোমরা জ্বালাতে পারবে। এটা কিন্তু আমরা বহুদিন ধরে এটা ব্যবহার করছি বন্ধুরা। এবার ধূপকাঠিটা সরিয়ে দিই, তোমাদের এবার একটু ডিটেলস দিই। দাম মাত্র সামান্য বন্ধুরা। এটা দেখো পুরো কোয়ালিটিটা পুরো মেটাল, এই জায়গাটা বডি এটা স্প্রিং স্টিলের কালার করেছে, কোথাও জং খাওয়ার কোনো চিন্তা নেই। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমরা নতুন ধরনের কোনো কিছু নিয়ে আসলে অবশ্যই ভিডিও করে তোমাদের দেখাবো এবং নতুন ধরনের ইলেকট্রিক ইলেকট্রনিক্স যত রকম আইটেম আছে আমরা unboxing video তোমাদের দেখিয়ে থাকি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। এটার প্রাইস সামান্য মাত্র 200 টাকা। তোমরা 200 টাকাতে একটা কিনে তোমাদের বহুদিন ব্যবহার করতে পারবে। চার্জ দাও, চার্জ শেষ হয়ে গেলে আবার তোমরা চার্জ দিয়ে আবার ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো থাকবে। Good bye.